ভাইয়া আসসালামু আলাইকুম, কি বানাচ্ছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
এটা হলো গিয়ে সফটি, বাংলাদেশের খুব রেয়ার মাত্র শুরু হচ্ছে এটা। আমি এটা আজকে বেশ কিছু বছর ধরেই করতেছি।
হ্যাঁ,
আমার কাছে বিভিন্ন ফ্লেভার থাকে, তবে আজকে আছে ভ্যানিলা আর চকলেট।
আচ্ছা
চকলেট ভ্যানিলাটা বেস্ট হবে, চকলেট ভ্যানিলাটা বেস্ট হবে। এখন আমি চকলেট ভ্যানিলাটা মিক্সটা তৈরি করতেছি।
আচ্ছা, একটু দর্শকদের দেখান কিভাবে তৈরি হয়।
হ্যাঁ অবশ্যই, অফকোর্স। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা অনেকটুক ফ্লাওয়ার বলতে পারেন, ফ্লাওয়ার টাইপ। এটা আইসক্রিমটা।
এটা তো বাংলাদেশে মনে হয় নতুন, মানে রেয়ার অনেকটা।
হ্যাঁ রেয়ার, তবে এখন আস্তে আস্তে এইটা চলে আসতেছে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো গিয়ে 120 টাকা।
120 টাকা।
আসলে দামটা যেরকম বেশি, কোয়ালিটিটাও ওরকম কোয়ালিটি হবে।
কোয়ালিটি।
আমাকে যদি এটার কোয়ালিটিটা যদি খারাপ হয় আমার টাকা দেওয়া লাগবে না, যদি বেশি খারাপ হয় আমি অপশনও রাখছি, গালি দিতে পারবে, আমি নির্দ্বিধায় সেটা ই করতে পারবো।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মুজিবুজ্জামান।
আচ্ছা দর্শক, ভাইয়া আসলে ফেসটা দেখাতে যাচ্ছে না, এই জন্য ভাইয়ার ফেসটা দেখাতে পারলাম না। আর ভাইয়ার শপটা হচ্ছে এই সফটি, হ্যাঁ শপের নাম।
সফটি, হ্যাঁ এটা হলো গিয়ে সফটি, এটা হলো গিয়ে সফটি ইনস্ট্যান্ট কোন আইসক্রিম, কথা বলছেন।
আচ্ছা
এটা ইনস্ট্যান্ট তৈরি হয়, এটার জন্য আর কি এটার কোনো নাম দেই নেই আমি।
আচ্ছা আচ্ছা
এটার মেন ইটা যেটা সেটাই আমি রাখছি, সফটি ইনস্ট্যান্ট কোন।
আচ্ছা, তো সবাই মেলায় আসলে অবশ্যই ট্রাই করবেন।
ভাই সফটির ভিতরে তিনটাই আছে, চকলেটটা 150, চকলেট ভ্যানিলা মিক্স হলো গিয়ে 120, আর শুধু ভ্যানিলা হলো গিয়ে 100। 100% বেটার হবে, বাইরের লোকালের থেকে অনেক ইমপ্রুভ হবে এটা। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুব ভালো হচ্ছে ব্যবসা, আর একটু দোয়া করবেন, আর সবসময় যেন ভালো রাখতে পারি, ভালোই করতে পারি। ব্যবসা করতেছি বলে কাস্টমার ঠকানো সেই জিনিসটা কখনো যেন মাথায় না আসে। সবসময় দোয়া করবেন আমার জন্যে, যেন আপনাদের জন্য
আসলে দর্শক, ভাইয়ের কথাগুলো অনেক ভালো লাগতেছে।
ভালো কিছু উপহার দিতে পারি, ভালোভাবে ই করতে পারি, প্রেজেন্ট করতে পারি।
ভাইয়ের মেলার বাইরে কোনো শপ আছে?
ভাইয়া আমি ভাবতেছি করার জন্যে, তবে এখনো ই হয়নি।
আচ্ছা আচ্ছা,
তবে আগেরটা থেকে এটা একটু সুন্দর হবে। আগেরটা আমি থিকনেসটা আসার আগেই ই হয়ে গেছে। মানে আসলে এটা তো প্রতিবার ই করা হয়, বিভিন্ন ধরনের একটা ই আসে, কিন্তু এটাকে বলে ইন্ডিয়ার বেশিরভাগ এটা ই করে, ইন্ডিয়াতে এটা ফ্লাওয়ার আইসক্রিমটা বলে বেশি, সফটি ফ্লাওয়ার আইসক্রিম।
আর একটা হলো যে শুধু ভ্যানিলা, ভ্যানিলাটাও দেখাই দিচ্ছি।
আচ্ছা ভাইয়া, মেশিনটার আনুমানিক প্রাইস কেমন গেছে আপনার?
মেশিনটা মূলত এরকম ছিল না, এই মেশিন আরও বাজারে দেখবেন, তবে এই মডিফাই, এই যে যেইটা আছে এটা আমি সম্পূর্ণ নিজে তৈরি করছি।
কি বলা যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা যে পিতল করা হয়েছে সেটাও আমি নিজে করছি। এইগুলো প্লাস্টিকের ছিল, এটা ফাইবারের করছি, এটা প্লাস্টিকের ছিল, তো এটা আমি মডিফাই করছি আমার মতো করে।
আপনি নিজে মডিফাই করে নিচ্ছেন। আচ্ছা,
হ্যাঁ, এই ফ্লাওয়ার যেই ডিজাইনটা, এই ফ্লাওয়ার ডিজাইনটা বাংলাদেশে আমি বলবো যে এখনও আসে নাই। এই ফ্লাওয়ার ডিজাইনটা সম্পূর্ণ আমার হাতে, নিজের হাতে মডিফাই করা, মানে বিভিন্ন জিনিসই করে। এগুলা কিন্তু আপনার কেকের যে মডিউলগুলো আছে না, কেকের যে নজেলগুলো, এগুলাকে আমি মডিফাই করে এটার ভিতরে লাগাইছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা হচ্ছে না?
এই কারণে মানে কেক অনেকটা মানে সুন্দর আসতেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আমার আরও কিছু নজেল আছে, তবে ফ্লাওয়ারটা বেশি সুন্দর লাগে দেখে আমি ফ্লাওয়ারটা রাখছি।
এটা মানে ভাইয়া এটার প্রাইস কত? সেম, এটা 100।
এটা 100 প্রাইস, 100।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে সবাই মিক্সটা বেশি রাখে, তবে আমি আমার খরচটা কীরকম সেটার উপরেই করে আমি মিক্সটা রাখছি মিডিয়ামে, আর চকলেটটা রাখছি 150। আর মিক্সটা সবাই অলওয়েজ দুইটা ফ্লেভার দেখে বেশি নিবে, সেটার কারণে অনেক সময় বেশি রাখে যে দুইটার ইসে দেখায়, কিন্তু আমি তো ওইটা দুইটা দিচ্ছি যেহেতু, সেহেতু আমার ওই জায়গায় খরচটা কমতেছে, চকলেটটা তো অর্ধেক কম পড়তেছে আর ভ্যানিলা, সেই কারণে আমি ওইটা 120 রাখছি।
আচ্ছা আচ্ছা,
ভাই এটা ভ্যানিলা। তো মানে আমার মানে যেটাতে আমার যতটুকু লাভ হবে সেটুকুই, আমার বেশি দরকার নেই। আমার এদিকে কোনোটাই স্বাদ নাই এরকম হবে না, স্বাদ হবে ইনশাল্লাহ। এই যে আমি চকলেটটা আমি ভিতরেও দিই, কারণ লাস্টে কিন্তু বিস্কিটটা রয়ে যাবে, বিস্কিটটা চাবাইলে যেন স্বাদটা যেন মানে খারাপ না লাগে, আমি এই চকলেটটা তখন এটার সাথে মানে খাওয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বাইটে ভালো লাগবে, একটা সুন্দর একটা ফিলিংস আসবে যে না, জিনিসটা শেষ পর্যন্ত ভালো লাগবে।
মানে মুখের মধ্যে একটা ইয়ে আসবে আর কি।
লাস্টে বিস্কিটটা খাবো কীরকম লাগবে, ফেলে দেয় অনেকে, তো এটা ফেলবে না, এটা আরো বেশি করে খাবে।
প্লেট রাখো।
দর্শকের কাছে একটাই লাস্ট ই করবো যে আমার জন্যে বিশেষভাবে দোয়া রাখবেন যেন আমি আরও বেটার কিছু করতে পারি আপনাদের জন্যে, আরও ভালো থাকি, আমার যেন সুস্থ রাখে। আর আমিও আপনাদের জন্য দোয়া করলাম, আপনারা সবাই সুস্থ এবং ভালো থাকেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।